তুমি কি জানো সরকার তোমার পড়াশোনার জন্যে ৩০,০০০ টাকা পর্যন্ত দিচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে? কোনো পরীক্ষা নয়, শুধু অনলাইনে ফর্ম পূরণ করলেই টাকা ঢুকে যাবে তোমার ব্যাংক অ্যাকাউন্টে। এই ভিডিওতে জানবে ঐক্যশ্রী স্কলারশিপ ২০২৫-এর A to Z তথ্য, একদম সম্পূর্ণ বাংলায়। তোমার যোগ্যতা কী, ডকুমেন্টস কী কী লাগবে, কত টাকা লাগবে, তুমি কত টাকা পাবে, কিভাবে আবেদন করবে এবং গুরুত্বপূর্ণ টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমার জন্যে অত্যন্ত উপযোগী এই একটি video.
Welcome YouTube channel All Tips PM.
প্রথমেই তোমাদের বলে রাখি, ঐক্যশ্রী হলো পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রকের একটি স্কলারশিপ, যা মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ ও পার্সি ছাত্রছাত্রীদের জন্যে দেওয়া হয়। ক্লাস 1 থেকে এবং MA বা পিজি পর্যন্ত, মাস্টার ডিগ্রি পর্যন্ত, বিএড পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীরাই বার্ষিক টাকা একটা অনুদান পড়াশোনার জন্য তোমরা পেয়ে থাকবে। এবারে দেখে নেওয়া যাক কোন শ্রেণীতে কত টাকা রয়েছে। দেখো, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বার্ষিক তোমরা ১,১০০ টাকা পাবে, অর্থাৎ বছরে টোটাল এক বছরে এত টাকা পাবে। এবং ক্লাস 6 থেকে 10 পর্যন্ত তোমাদের জন্য বরাদ্দ করা হয়েছে ৫,৫০০ টাকা এবং 11 থেকে 12 ক্লাস পর্যন্ত তোমাদের জন্য ৯,৩০০ টাকা এবং কলেজে পিজি তোমাদের যারা রয়েছে ছাত্রছাত্রী, তোমাদের জন্য ১১,০০০ থেকে ৩০,০০০ টাকা পর্যন্ত অনুদান রয়েছে। ফর্ম পূরণের সময় যে ডকুমেন্টসগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অবশ্যই লাগবে, একটাও বাদ দিলে ফর্ম বাতিল হতে পারে, তাই অবশ্যই ডকুমেন্টসগুলো সঙ্গে লাগবে। প্রথমত আধার কার্ড, এরপর লাগবে তোমাদের শংসাপত্র বা সার্টিফিকেট, এর সঙ্গে তোমাদের ইনকাম সার্টিফিকেট, ঠিক আছে, সেটাও কিন্তু তোমাদের লাগবে। অর্থাৎ তোমাদের সার্টিফিকেট যা থাকবে সমস্ত সার্টিফিকেটগুলো তোমরা নিয়ে যাবে। এরপর তোমাদের সঙ্গে রাখতে হবে মার্কশিট, আর অবশ্যই ব্যাংকের পাসবুক তোমাদের সঙ্গে রাখতে হবে। ব্যাংকের অ্যাকাউন্ট অবশ্যই লাগবে, কারণ এতেই তোমাদের টাকাটা ঢুকবে। এই প্রসঙ্গে বলে রাখি, ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে অভিভাবকের পিতামাতার অ্যাকাউন্ট দিলেও অবশ্যই টাকাটা তোমরা পেয়ে যাবে। তো তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করার পরে স্কুলে জমা দেবে বা কলেজে জমা দেবে, তোমরা যে যা স্কুলে পড়ো স্কুলে জমা দেবে, যারা কলেজে পড়ো তারা কলেজে জমা দেবে। ফর্মটা ভেরিফিকেশান হবে এবং অবশ্যই তোমাদের পাসপোর্ট সাইজ একটা ছবি থাকতে হবে, কালার ছবি। চলো এবার দেখে নেওয়া যাক আবেদনের সময়সীমা। 25/6/2025 থেকে 31/8/2025 পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। এই প্রসঙ্গে বলে রাখি, কলেজের ছাত্রছাত্রীদের জন্য হয়তো সময়সীমা বাড়ানো হতে পারে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা খুব তাড়াতাড়ি অনলাইনে ফর্মটা ফিল আপ করে নিজেদের স্কুল বা কলেজে জমা করে দাও, কারণ শেষের দিকে সার্ভার ডাউন থাকে। চলো এবার দেখে নেওয়া যাক কীভাবে আবেদন করবে অনলাইনে স্টেপ বাই স্টেপ। এবার দেখে নিই কীভাবে অনলাইনে আবেদন করবে। স্টেপ 1, ওয়েবসাইটে তোমাদের যেতে হবে প্রথমে। তারপর স্টেপ 2, স্টুডেন্ট রেজিস্ট্রেশন ক্লিক করতে হবে। স্টেপ 3, নাম, জন্ম তারিখ, ইনস্টিটিউট, ব্যাংক ডিটেলস দিতে হবে। এরপরে তোমাদের স্টেপ 4, প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। স্টেপ 5, ফর্ম সাবমিট করে প্রিন্ট করতে হবে। স্টেপ 6, স্কুল বা কলেজ বা ইনস্টিটিউটে ওই ফর্মটি ভেরিফিকেশনের জন্যে জমা করতে হবে। তো কীভাবে ফর্মটি পূরণ করবে আমরা একটুখানি তোমাদের সামনে তুলে ধরলাম, বাট পুরোটা সম্পূর্ণটা যদি দেখতে চাও অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করো, তাহলে আমরা এর উপরে একটা ডেলিকেট একটা ভিডিও নিয়ে আসবো A to Z কীভাবে ফর্মটি তোমরা ফিল আপ করবে। বিশেষ ঘোষণা, মনোযোগ দিয়ে ভালো করে তোমরা দেখো এবং শোনো। তোমার ঐক্যশ্রী আবেদন AY 2024-25 তোমার প্রতিষ্ঠানের কাছে যাচাইয়ের জন্য পড়ে রয়েছে। অনুগ্রহ করে তোমার প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করো এবং 30/6/2025 এই তারিখের মধ্যে তোমরা অবশ্যই যাচাই করো, অন্যথায় তোমাদের আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। এই তারিখের পরে কোনো আবেদন গ্রহণ করা হয় না। প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ঐক্যশ্রী স্কলারশিপ। সকল প্রকার আপডেট থেকে অফিসিয়াল সমস্ত তথ্য আমরা নিয়মিত তোমাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। ঐক্যশ্রী স্কলারশিপের ব্যাপারে যদি আরও কিছু বিস্তারিত জানার থাকে তাহলে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের মধ্যে অনেকেই টাকা পাও না, কারণ সাধারণ ভুল তোমরা করে থাকো। যেমন এই ফর্মে কিছু সাধারণ ভুলের কারণে অনেকেই আবেদন বাতিল হয়ে যায়, যেমন ভুল ইনকাম সার্টিফিকেট, ভুল ডেট অফ বার্থ, ভুল ব্যাংক ডিটেলস। তাই সাবধানে ফর্মটা ফিল আপ করো, ভালো করে সাবমিট করার আগে চেক করে নাও।
বন্ধুরা, এমন একটি স্কলারশিপ যা লক্ষ লক্ষ ছাত্রছাত্রী ফ্রিতে টাকা পাচ্ছে, সেটা তুমি মিস করো না। এখনই ফর্ম ফিল আপের প্রস্তুতি নাও। যদি এই ভিডিওটা তোমার সাহায্য করে তাহলে একটা লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো যাতে ওরাও জানে। আর অবশ্যই all tips PM channel subscribe করো। আমরা বাংলায় নিয়ে আসি এমনই দরকারি শিক্ষাতত্ত্ব। এছাড়াও স্কুল, কলেজের, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি সিলেবাস ভিত্তিক, অধ্যায় ভিত্তিক আলোচনা, নোটস, সাজেশান রয়েছে। অনলাইন, অফলাইন ক্লাস নেওয়া হয়। তোমরা নোটস যারা নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো, ভিডিও ডিসক্রিপশান ফলো করো। তোমাদের কোনো কষ্ট করতে হবে না। এই ভিডিওর নিচে দেখো লিঙ্কগুলো দেওয়া রয়েছে, সরাসরি লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে পারবে।